Welcome to Sumonar Ranna Banna. আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি সুজি দিয়ে পোয়া পিঠা। এটা কিন্তু খুবই সুস্বাদু খেতে আর বানানো কিন্তু একদমই সহজ। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। প্রথমেই আমি এখানে নিয়েছিলাম সুজি। এটা এখন জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। তো দেখো ভিজিয়ে রাখার পর ঠিক এরকম দেখতে হয়েছে। আর এটা এখন কিন্তু পুরোপুরি ভিজে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি চিনি। চিনিটা একটু বেশি পরিমাণেই দেব। তো চিনিটাকে দিয়ে আমি এখন ভালোভাবে সুজিটার সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো এরকমভাবে মেশাতে মেশাতে দেখো এটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে এসেছে। আর এটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি ময়দা। চিনিটা গলে যেয়ে সুজির সাথে মিশে এরকম পাতলা হয়ে যাবে। আর ভালোভাবে এখন ময়দাটা দিয়েও কিন্তু আমি ব্যাটারটা রেডি করে নেব। তো একবারে খুব বেশি ময়দা দেওয়া চলবে না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এই তো দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে। খুব বেশি পাতলাও নয় আবার বেশি ঘনও নয়, এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। একটু বেশি পরিমাণেই তেলটা দিতে হবে। আর তেলটা গরম হলে চামচের সাহায্যে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো এরকম একটা মাঝারি মাপের চামচ নিয়ে নিলে তোমাদের পরিমাণটা বুঝতেও সুবিধা হবে। তো এরকমভাবে কিন্তু আমি সব পিঠেগুলো এখন ভেজে নেব। আর এক সাইডটা হয়ে গেলে দেখো উল্টে নিচ্ছি। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর সহজেই তোমরা ভিডিওগুলো দেখতে পারবে। তো এগুলোকে এখন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিলাম। আর একইভাবে আমি সমস্ত পিঠেগুলো ভেজে নেব। আর দেখতেই পারছো কত সুন্দর পিঠেগুলো ফুলে উঠছে। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পারছো কতটা নরম আর ভেতর থেকে কিন্তু একদমই জালিদার। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে, দেখতেই পারছো। আর খেতেও কিন্তু অসাধারণ হয়, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।